সালাম, নমস্কার ও শুভেচ্ছা। আমি সৈয়দ শামীম আক্তার, আপনাদের সবাইকে আমার নতুন YouTube channel EduGov three sixty নিউজে আন্তরিক welcome ও অভিনন্দন জানাই। এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের কাছে নিয়মিতভাবে তুলে ধরব আনএডেড মাদ্রাসার খবর ও মাদ্রাসার শিক্ষক এবং অন্যান্য শিক্ষকদের জন্য গুরুত্বপূর্ণ সরকারি নোটিফিকেশন, নির্দেশিকা ও আপডেট। পাশাপাশি বিভিন্ন শিক্ষক সংগঠনের কার্যকলাপ এবং শিক্ষাক্ষেত্রে চলমান আন্দোলন বা সিদ্ধান্ত সম্পর্কেও নিয়মিত খবর আপনাদের জানাবো। আজ আমি এই চ্যানেলে প্রথম ভিডিও আপডেট দিচ্ছি, তাই আপনাদের আশীর্বাদ, ভালোবাসা ও সহযোগিতা কামনা করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চিপে সমস্ত নোটিফিকেশনের জন্য আমার সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ ও নমস্কার, সালাম।
আমার আজকের এই ফার্স্ট ভিডিওতে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সেটা হচ্ছে Implementation of Holistic Progress Report Card for the academic year দু হাজার পঁচিশ। এটা West Bengal Board of Madrasah Education থেকে মৌলানা আবুল কালাম আজাদ ভবন থেকে পাবলিশড হয়েছে, যার মেমো নাম্বার হচ্ছে আপনার চোদ্দোশো ছিয়াশি অবলিক এসিএ অবলিক পঁচিশ। এর ডেট হচ্ছে গিয়ে আপনার চার সাত দু হাজার পঁচিশ। এই চিঠিটি দিয়েছেন যিনি, তিনি হচ্ছেন from the Deputy Secretary of West Bengal Board of Madrasah Education এবং এই চিঠিটি দেওয়া হয়েছে, এই লেটারটা ইস্যু করা হয়েছে আপনার কাদের ক্ষেত্রে? To the heads of all recognized madrasas, government, non government, aided, non government, unaided of the state. এর অর্থ হচ্ছে কি, যত রকমের আমাদের রাজ্যে মাদ্রাসা রয়েছে সেটা অ্যাডেড হতে পারে এবং আনএডেড হতে পারে, বোথ, মানে দুটারই ক্ষেত্রে এই চিঠিটা পাবলিশ করা হয়েছে। এর মানে গভর্নমেন্ট আমাদের আনএডেড মাদ্রাসাগুলোকেও একটা ভালো জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে। সাবজেক্টটা হচ্ছে কি, বিষয়বস্তুটা হচ্ছে কি যে Implementation of Holistic Progress Report Card for the academic year দু হাজার পঁচিশ। আপনারা হয়তো এই ওয়ার্ডটা অনেকেই নতুন করে শুনছেন যে এটা আবার কি, Implementation of Holistic Progress Report Card. যেহেতু আমি এইগুলোর সাথে জড়িত রয়েছি এবং দু একটা ট্রেনিং অ্যাটেন্ড করেছি, তাই আমি এর সম্বন্ধে জানি যে ইমপ্লিমেন্টেশন হলিস্টিক রিপোর্ট কার্ড কী। হলিস্টিক রিপোর্ট কার্ড হচ্ছে কি যে বাচ্চার অল ওভার গ্রোথের জন্য একটা নতুন গভর্নমেন্ট যে শিক্ষানীতি লাগু করেছে, এটা ওর আন্ডারে পড়ে যে একটা বাচ্চার কি কি লাগবে, কি কি পুরো বৎসরে প্রয়োজন, ওর সব জিনিসটাই দেখতে হবে। মেন্টাল অ্যাবিলিটিস থেকে শুরু করে ওর কর্মদক্ষতা থেকে শুরু করে ওর লেখাপড়া থেকে শুরু করে ওর খেলাধুলা থেকে শুরু করে everything, every details we have to be maintain properly. আমাদের গভর্নমেন্ট থেকে একটা বইয়ের মতো হলিস্টিক রিপোর্ট কার্ডস দেওয়া হবে, যেটা আপনারা এর নেক্সট পেজে হয়তো দেখেছেন, বাট আমি ওটা নিয়ে আজকে আলোচনা করব না। ওটা আমি নেক্সট, যেহেতু আমার ট্রেনিং করা আছে, আমি ডেফিনেটলি আপনাদের সবাইকে ভালো মতো ওটা স্টেপ বাই স্টেপ কীভাবে ফিল আপ করতে হবে এবং হলিস্টিক রিপোর্ট কার্ড কিন্তু যেহেতু জানুয়ারি মাসে শুরু হয়েছে এবং জানুয়ারি মাস থেকে শুরু করে আজকে আমরা জুলাই মাসে পৌঁছে গেছি, অনেকটাই কাজ কিন্তু আমরা পিছনে পড়ে গেছি। এটা কিন্তু একবারে করা পসিবল না, because যে প্রতিটা বাচ্চার মোটামুটি দশ থেকে বারোটা প্যারামিটার্স রয়েছে, যেটা আমাদের formative and summative both the কেসেসে আমাদের লিখতে হবে। তাই সুতরাং এটার জন্য কিন্তু আমাদের এখন থেকে প্রস্তুতি নিতে হবে এবং ডেফিনেটলি আমাদের মাদ্রাসা বোর্ড থেকে হোক বা এসআই অফিস থেকে হোক আমাদের কিন্তু হলিস্টিক রিপোর্ট কার্ডগুলো ম্যানেজ করতে হবে। আমরা যদি হলিস্টিক রিপোর্ট কার্ডসগুলো কোনোভাবে না পাই, কিন্তু আমাদের সব হলিস্টিক রিপোর্ট কার্ড কিন্তু নিজে আবার তৈরি করতে হবে। তো যাক, এটা আমরা ব্যবস্থা করে নেব গভর্নমেন্টের কাছ থেকে, যেহেতু আমাদের এখানে নাম দেওয়া রয়েছে। তো জেনে নেওয়া যাক কী লেখা আছে। এখানে লেখা আছে যে ফার্স্ট লাইনে, এই যে দেখতে পাচ্ছেন উপরের লাইনে, in partial modification of earlier letter to this office regarding holistic progress report card for the academic year. কী বলছে? ইন পার্শিয়াল মডিফিকেশান, মডিফিকেশান মানে পরিবর্তন। এর মানে গভর্নমেন্ট এর আগে একটা নোটিফিকেশান করেছিল যেখানে হয়তো আমাদের আনএডেড মাদ্রাসাদের নাম ছিল না, সেই জন্য এটাতে কি করা হয়েছে, মডিফিকেশন করা হয়েছে, পরিবর্তন করা হয়েছে রিগার্ডিং হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডের জন্য দু হাজার পঁচিশ ছাব্বিশ। যেই মেমো নাম্বারটা এর আগে পাবলিশড হয়েছিল সেটা হচ্ছে, তার মেমো যদি আপনারা দেখেন যে এই যে ছয়শো চল্লিশ অবলিক এসিএ অবলিক পঁচিশ, তার ডেট ছিল ছাব্বিশ তিন দু হাজার পঁচিশ। তাহলে I am directed to, তারপরে কী লেখা আছে দেখেন, তারপরে লেখা আছে দেখেন এই যে তার উপরের লাইনটা, I am directed to attach herewith the details of Holistic Progress Report Card two thousand twenty-five for guidance of implementation at Madrasah level up to class eight, both for senior Madrasah education system and high Madrasah education system. এর অর্থ হচ্ছে কি যে এই যে গাইডলাইনটা, এই যে আমাদের হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড যে প্রিপেয়ার করতে হবে সেটা কিন্তু ক্লাস ওয়ান থেকে, মানে পিপি থেকে, পিপি থেকে তো আর এক্সাম হয় না, ওয়ান থেকে আমাদের এইট অবধি প্রতিটা বাচ্চার জন্য পার্টিকুলারলি কিন্তু এটা আমাদের করতে হবে। তাহলে হলিস্টিক রিপোর্ট কার্ড সম্বন্ধে আমরা মোটামুটি আইডিয়া পেয়ে গেলাম যে এটা কি। এটা একটা হচ্ছে গভর্নমেন্টের যেহেতু নতুন শিক্ষানীতি শুরু হয়েছে, তার ফলে একটা আমাদের হলিস্টিক রিপোর্ট কার্ড, যার আমি আপনাকে ডেফিনেটলি এর পরের ভিডিওতেও পুরো আমার কাছে যেহেতু হলিস্টিক রিপোর্ট কার্ডগুলো রয়েছে, আমার কাছে আছে একশো দেড়শোর উপরে আছে, আমি প্রতিটা আপনাদের ধরে ধরে বুঝাই দেবো এবং কাজটা কিভাবে সহজে করা যায়, কারণ যেটা একদিনে করা যাবে না। আর সেকেন্ডলি কী হচ্ছে যে এটা যদি আপনি প্রতিটা স্টুডেন্টের জন্য ওয়ান বাই ওয়ান করতে যান সেভাবেও করতে পারবেন না, সেটার কীভাবে সহজ উপায় আছে ডেফিনেটলি আমি আপনাদেরকে জানিয়ে দিব। তারপর নিচে লেখা আছে এই লেটারে দেখেন যে ইয়োর্স, এই যে yours cooperation of this regards is highly solicited, মানে হেডমাস্টারদের টিআইসিদের বলছে যে আপনাদের যে কোঅপারেশন খুবই আমাদের হাইলি সলিসিটেড, মানে আমাদের কাছে আশা করে। তারপর ডেপুটি সেক্রেটারি থেকে চিঠিটা সাইন হয়েছে অ্যান্ড মেমো দিয়ে পুরো ডিপার্টমেন্টে এটাকে সার্কুলেট করা হয়েছে। তো এর মানে কি আমাদের এটার জন্য তৈরি থাকতে হবে। তো ডেফিনেটলি আমার নেক্সট ভিডিওর জন্য ওয়েট করুন, আমি এটার জন্য প্রিপারেশন করে আপনাদের রেডি করে আপনাদেরকে ডেফিনেটলি শেয়ার করে দিব এই চ্যানেলে। তো সবাই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, খুব কাজের এবং গুরুত্ব ইম্পর্টেন্ট যত রকমের নিউজ আপডেটস আপনাদের গভর্নমেন্ট নোটিফিকেশানস থেকে শুরু করে সবই পাবেন এই চ্যানেলে। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।